তো হে গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদের বলবো ইউটিউব থেকে কত টাকা ইনকাম করা যায় এক মাসে। এটা কিন্তু অনেকেরই মনের প্রশ্ন হয়ে থাকে যে ইউটিউব থেকে এক মাসে কত টাকা ইনকাম করা যায়। আপনি যদি এই কথাটা শুনেন তাহলে হয়তো আপনার চোখ কপালে উঠতে পারে, বা চোখ সরাসরি কপালে উঠবে না, মানে আপনার অবস্থা খারাপ হতে পারে যে ইউটিউব থেকে মাসে এত টাকা ইনকাম করা যায়। এমন ইউটিউবার আছে যারা তিনশো থেকে পাঁচশো ভিউজেও মাসে আশি থেকে এক লাখ টাকা, আশি হাজার থেকে এক লাখ টাকা কামাচ্ছে। আবারও এমনও ইউটিউবার আছে যারা পনেরো থেকে ষোলো লাখ টাকা কামাচ্ছে। আপনার টপিক অনুযায়ী ইউটিউব আপনাকে টপ টাকা দিবে। আপনার টপিকটি কি বিষয়ের উপরে সেটি কিন্তু দেখে ইউটিউব আপনাকে টাকা দিবে। আপনার টপিক যদি ফাইন্যান্স বিষয় হয়ে থাকে, মানে কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে টাকা তুলবেন, লোন নেবেন, এইসব সংক্রান্ত বিষয় হয়ে থাকে, তাহলে আপনি ইউটিউব থেকে মাসে যদি আপনার ভিডিওর মধ্যে তিনশো ভিউজ দুইশো ভিউজও আসে, আপনি ইউটিউব থেকে মাসে আশি থেকে এক লাখ টাকা কামাতে পারবেন। আর আপনার ভিডিও যদি টেক রিলেটেড হয়ে থাকে, টেক রিলেটেড হয় আর আপনার ভিডিওতে প্রতি ভিডিওতে দুই আড়াই লাখ টাকা, দুই আড়াই লাখ ভিউজ আসে, তাহলে আপনার ভিডিওর মধ্যে টাকা আসবে লাখ লাখ টাকা। গেমিং ভিডিওতে লাখ লাখ টাকা। ইউটিউব কিন্তু এখন লাখ লাখ টাকা দিচ্ছে। যদি আপনি সফল হয়ে যান একবার, তাহলে কিন্তু আপনার টাকার অভাব থাকবে না। এর জন্য আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনাকে ভিউজ জিরো বা এক এমন ভিউজ আসে আপনার ভিডিওতে, এটা দেখে হতাশ হলে চলবে না। এমন অনেক মানুষ আছে যারা হতাশ হয়ে ভিডিওর কোয়ালিটি নষ্ট করে, ভিডিও খারাপ করে ফেলায়, আর তাদের ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়, তারা ভিডিও ছাড়া বন্ধ করে দেয় ইউটিউবে, এবং তারা কিন্তু কখনো ভাইরাল হতে পারে না। ইউটিউবে যদি ভাইরাল হতে হয় তাহলে কিন্তু ধৈর্য থাকতে হয়। এই ধৈর্য যতদিন আপনার থাকবে ততদিনই কিন্তু আপনি ইউটিউবে টিকে থাকতে পারবেন। এই ইউটিউবে আপনার যতই কম ভিউজ আসুক না কেন ছাড়া যাবে না। যদি একবার ইউটিউব ছেড়ে দেন তাহলে আপনি হেরে গেলেন। যদি আপনাকে জিততে হয় তাহলে আপনাকে ধরে রাখতে হবে, আর একবার যদি লাস্ট পর্যন্ত ধরে রাখতে পারেন তাহলে আপনি কিন্তু সফল হতে পারবেন। আপনি যদি বড় বড় ইউটিউবারদের আইডি গিয়ে চেক করেন, লক্ষ্য করে দেখবেন যে তারা কেউ দুই বছরের আগে ভাইরাল হয়নি। আর যারা আট বছর নয় বছর ধরে আজ পর্যন্ত ইউটিউব করছে তারা কিন্তু আজ অনেক বড় বড় ইউটিউবার। তাদের প্রতি ভিডিওর ইনকামে এক থেকে দুই লাখ টাকা। প্রতি মাসে তারা তিরিশটি ভিডিও আপলোড করে, মানে তিরিশ চল্লিশ লাখ টাকা তারা প্রতি মাসে ইনকাম করছে। এইটা এইসব কিন্তু অনেক কম। আপনি যদি ইউটিউব করেন তাহলে অন্যান্য চাকরি করে এগুলো করা যায় না, কিন্তু ইউটিউব করে এখন এটা করা যাচ্ছে। তো যদি আপনি এখন পড়াশোনা করে থাকেন, এর পাশাপাশি ইউটিউবিং করেন, ইউটিউবিং করতে কিন্তু পড়াশোনার কোনো ব্যাঘাত ঘটে না। আপনি যদি পাঁচ ঘন্টা পড়াশোনা করেন, ইউটিউবে এক ঘন্টা সময় দেন। এক ঘন্টা সময় দিতে বলতে আপনি শুধু আমার মতো ভিডিওটা তৈরি করবেন, একটু এডিট করবেন আর ইউটিউবে আপলোড করবেন। ঠিক এভাবেই আপনি আপনার ভিডিওগুলো আপলোড করে যান দুই বছর। আপনি মানে ভিউজের দিকে তাকাবেন না, কোনো জায়গায় তাকাবেন না, আপনি শুধু দেখবেন ভিডিওটা প্রতিদিন আপলোড হচ্ছে কিনা। ভিডিও প্রতিদিন আপলোড করেন আর ভিডিওর কোয়ালিটিটা একটু একটু করে সুন্দর করেন, মানে ভিডিওটা একরকম থাকলেও সমস্যা নেই। এই জন্য বলছি পড়ালেখার পাশাপাশি ভিডিওটাও তৈরি করেন ইউটিউবের জন্য, কারণ আপনি কখন ইউটিউবার হয়ে যায় কেউই জানে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি একটু উপকারে এসে থাকে তাহলে দয়া করে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন প্লিজ। আজকের ভিডিওটি এই পর্যন্তই।